নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের First unit test তথা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস 9 তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য Roy and Martin প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং ভিডিওটি প্রচুর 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 পরিমাণে তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। 454 নম্বর পেজের 2 নম্বর model school Balurghat girls high school HS, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। অলরেডি আমি তোমাদের সামনে তুলে ধরছি মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রশ্নপত্রের সেটের এবং সঙ্গে 1 নম্বর school Alipurduar New Town girls high school, এই দুটি সেটের প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি। ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতির বেগ সবচেয়ে বেশি? অপশান সিতে নিরক্ষরেখায়। দুইয়ের দাগে একটি বামন গ্রহের নাম? অপশান ডিতে প্লুটো। তিনের দাগে সুমেরু বিন্দুতে ধ্রুবতারার উন্নতি কোণ? অপশান এতে 90 ডিগ্রি। চারের দাগে সারা বছর সূর্য কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখার মধ্যে ঘোরাফেরা করে বলে মনে হয়, একে বলে? অপশান বিতে সূর্যের আপাত বার্ষিক গতি। পাঁচের দাগে ভারতের বৃহত্তম তৈল শোধনাগার হল? অপশান বিতে জামনগর। ছ দাগে ভারতের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত? অপশান সিতে রাজস্থানে। 8 নম্বরে পুনর্ভব সম্পদ হল? অপশান বিতে প্রবহমান। এবার হচ্ছে কি দুয়ের দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো এক তিনটি। প্রথম প্রশ্ন, সর্বপ্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন ড্যাশ। উত্তরটি এরাটোস্থেনিস। এরাটোস্থেনিস। দুই দাগে পৃথিবীর যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে তাকে বলে ড্যাশ। পৃথিবীর কক্ষপথ। কক্ষপথ। তারপরে কি রয়েছে? তিনের দাগে রয়েছে ভারতের অধিকাংশ কয়লা ড্যাশ যুগের? গন্ডোয়ানা যুগের।
গন্ডোয়ানা। 4 নম্বরে, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয় ড্যাশে না দার্জিলিংয়ের সিদ্রাপঙ্গে। সিদ্রাপঙ্গে। তারপরে রয়েছে স্তম্ভ মেলা, বাম স্তম্ভ ডান স্তম্ভ। 21শে মার্চ হবে বিতে মহাবিষুব, 21শে জুন হবে সিতে উত্তরায়ণান্ত দিবস, 23শে সেপ্টেম্বর হবে এতে জলবিষুব। এবার চারের দাগে লক্ষ্য করো, নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, জিপিএস এর পুরো কথাটি কি? জিপিএস এর পুরো কথাটি হচ্ছে global POSITION positioning SYSTEM system. কি বললাম? গ্লোবাল পজিশনিং সিস্টেম, বুঝতে পেরেছ? তবে দুইয়ের দাগে সবচেয়ে উন্নত মানের আকরিক লোহার কোনটি? ম্যাগনেটাইট। ম্যাগনেটাইট। তিনের দাগে কয়লার দুটি উপজাত দ্রব্যের নাম লেখো, কোল এবং আলকাতরা। কোল, আলকাতরা। এরপর পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, পৃথিবীর ব্যাস কোন অঞ্চলে সর্বাধিক এবং কেন? প্রশ্নটি লক্ষ্য হচ্ছে, উত্তরটি এখান থেকে লিখবে, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস এত কিমি এবং মেরু ব্যাস এত, অর্থাৎ নিরক্ষীয় ব্যাস হচ্ছে সবচেয়ে বড় ব্যাস, বড় 43 কিলোমিটার বেশি। সবচেয়ে প্রশ্নটা কী ছিল? পৃথিবীর ব্যাস কোন অঞ্চলে সর্বাধিক না পৃথিবীর ব্যাস নিরক্ষীয় অঞ্চলে সর্বাধিক লিখবে। কারণ কি? কারণটা লক্ষ্য করো। এই যে এখান থেকে কোনো নরম গোলাকার বস্তুকে ময়দা বা কাদার মাঝখান দিয়ে লম্বা লম্বা একটি কাঠি ঢুকিয়ে খুব জোরে ঘোরালে কেন্দ্রমুখী ও বহির্মুখী শক্তির প্রভাবে ওই নরম গোলকটির মধ্যভাগ ফোলা হবে এবং উপর নিচ দুই তল সামান্য চাপা হয়ে অভিগত গোলকের রূপ নেবে। জন্মলগ্নে পৃথিবী যখন উত্তপ্ত রমণীয় অবস্থায় ছিল তখন আবর্তন গতির প্রভাবে পৃথিবীর মধ্যভাগ অর্থাৎ নিরক্ষীয় অঞ্চল ফোলা এবং উপর নিচ অর্থাৎ মেরু অঞ্চল দ্বয় সামান্য চাপা হয়েছে, অর্থাৎ পৃথিবীর আকৃতি প্রায় অভিগত গোলকে নেয়। এত পর্যন্ত লিখবে। দুয়ের দাগে গোধূলি কি? সূর্যাস্তের ঠিক পরে বায়ুমণ্ডলীয় ধূলিকণা দ্বারা সূর্যালোক প্রতিফলিত হয়ে পশ্চিম আকাশে যে ক্ষীণ আলোর সৃষ্টি করে তাকে গোধূলি বলে। এত পর্যন্ত লিখবে।
তিনের দাগের প্রশ্ন, অধিবর্ষ কি? এই যে সংজ্ঞাটা দেবে, এখান থেকে এত পর্যন্ত লিখবে। লেখার পরে নির্ণয়ের পদ্ধতিটা দেবে, এই যে নির্ণয়ের পদ্ধতি এখান থেকে এত পর্যন্ত লিখবে, উদাহরণ, নির্ণয় পদ্ধতি এবং উদাহরণ এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? চারের দাগে অচিরাচরিত শক্তি কি? পৃথিবীতে যে সমস্ত শক্তি এখান থেকে শুরু করবে, বায়ু শক্তি, ভূতাপ শক্তি প্রভৃতি, এত পর্যন্ত লিখবে। ছয়ের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, জিপিএস এর ব্যবহারগুলি লেখো। এই যে জিপিএস এর ব্যবহার এখান থেকে শুরু করবে। সঠিক অবস্থা নির্ণয়, যানবাহন সংক্রান্ত তথ্য, প্রতিরক্ষামূলক কাজ, জরিপ কার্য, এছাড়া হচ্ছে ম্যাপ প্রস্তুতিতে, আবহাওয়া সংক্রান্ত তথ্য প্রদান, তো সঠিক জ্যামিতিক অবস্থা নির্ণয় করতে এবং দুর্গত এলাকার পরিদর্শনে সেখানে দ্রুত ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া যায়, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে কুলীন গ্রহ ও বামন গ্রহের মধ্যে পার্থক্য লেখ। এই যে কুলীন গ্রহ এবং বামন গ্রহের মধ্যে পার্থক্য, মোট 6টি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা ভালোভাবে পড়ে নেওয়া, বুঝতে পেরেছ? দুয়ের দাগে কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির মধ্যে পার্থক্য চিত্রসহ লেখ। লক্ষ্য করো, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির পার্থক্য, এখানেও 6টি পার্থক্য তুলে ধরছি, সবগুলো পার্থক্য ঠিকঠাক লিখে নিয়ে পড়ে নিও, ওকে। অথবা অপসূর ও অনুসূর অবস্থানের মধ্যে পার্থক্য চিত্রসহ লেখ। লক্ষ্য করো উত্তরটি, অপসূর ও অনুসূরের পার্থক্য, অর্থাৎ এখান থেকে অর্থ, সংখ্যা, তারিখ, দূরত্ব, পরিক্রমণের বেগ, পৃথিবী মেরু ও রেখার অবস্থান, মোট 7টি পার্থক্য তুলে ধরলাম, 6টি পার্থক্য তুলে ধরলাম। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের জলবিদ্যুৎ শক্তি উন্নতি লাভের 3টি কারণ লেখ। দক্ষিণ ভারতের জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অসুবিধা এখান থেকে শুরু করবে। ফলে প্রাথমিক মূলধনের কোনো অভাব ঘটেনি, এত পর্যন্ত লিখবে। অথবা প্রশ্ন, সম্পদের 3টি বৈশিষ্ট্য লেখ। লক্ষ্য করো সম্পদের বৈশিষ্ট্যগুলো: উপযোগিতা, কার্যকারিতা, প্রয়োগযোগ্যতা, গ্রহণযোগ্যতা, সার্বজনীনতা, ক্ষয়শীলতা, সীমাবদ্ধতা। মোট 7টি বৈশিষ্ট্য তুলে ধরলাম, তোমরা যে কোনো 3টি বৈশিষ্ট্য ভালোভাবে পড়ে নিবে। আচ্ছা, আরগুলো দেখাবো তো দেখাচ্ছি, সবগুলো দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করো। মোট 14টি বৈশিষ্ট্য তুলে ধরলাম, তোমরা এর মধ্যে যে কোনো 5টি বা 6টি বৈশিষ্ট্য ভালো করে পড়ে রাখবে। যদি 5 নম্বরের প্রশ্ন আসে, উত্তর প্রশ্ন আসে, তখন এখান থেকে উত্তরটি লিখতে পারবে তোমরা। সাথে দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পৃথিবীতে দিন ও রাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি কীভাবে হয় চিত্রসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটি বা এই প্রশ্নের উত্তরের লিঙ্ক তোমাদের এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে দেখে নিতে পারবে। আর ওই ভিডিও ক্লিক করে লিঙ্ক ক্লিক করার সঙ্গে সঙ্গে ওখানে পিডিএফ ফাইল দেওয়া আছে, পিডিএফটিও ডাউনলোড করতে পারো। উত্তরে পিডিএফ করা আছে, ওখানে পিডিএফ ডাউনলোড করে নেবে, বুঝতে পেরেছ?
অথবা পূর্ব ভারতের তাপবিদ্যুৎ শক্তি কেন্দ্রগুলি দেখাও দেশীয় ভবনের কারণগুলি লেখো। এই প্রশ্নের উত্তরটিও এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে দেখে নেবে। আটের দাগে ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করো। বোম্বে হাই ভারতের প্রাচীনতম তেলের খনি ডিগবয়। ভারতের বৃহত্তম আকরিক লোহার খনি হচ্ছে কি সরি মধ্যে সিংভূম জেলার কোথাও একটা আছে, চৌসার না কি একটা আছে। পশ্চিমবঙ্গে একটি কয়লা খনি আমি রানীগঞ্জ দেখিয়েছি, আর তারাপুর। লক্ষ্য করো ম্যাপ পয়েন্টিংটা করাচ্ছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথমে তোমাদের বোম্বে হাই দেখাতে হবে, লক্ষ্য করো বোম্বে হাই, এই যেখানটা বোম্বে হাই, 1 নম্বরে বোম্বে হাই। 2 নম্বরে হচ্ছে ভারতের প্রাচীনতম তেলের খনি ডিগবয়, আসামের ডিগবয়, এখানটায় আসামের ডিগবয়, বুঝতে পেরেছো? 2 নম্বরে আছে আসামের ডিগবয়। তারপরে 3 নম্বরে হচ্ছে ভারতের বৃহত্তম আকরিক লোহার খনি চিরিয়া, চিরিয়া, এই যেখানটায় চিরিয়া, বুঝতে পেরেছো? উড়িষ্যার চিরিয়া। তারপরে রয়েছে পশ্চিমবঙ্গের একটি কয়লা খনি আসানসোল। আচ্ছা, চিরিয়াটা 3 নম্বরে চিরিয়া। আর এটা আছে রানীগঞ্জ, রানীগঞ্জ 4 নম্বরে রানীগঞ্জ কয়লা খনি, পশ্চিমবঙ্গের একটি কয়লা খনি। তারপরে তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লক্ষ্য করে এখানে তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র 5-এ রয়েছে। 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর পয়েন্টিং, বুঝতে পেরেছি তোমরা? এ করে দিলাম তোমাদের ম্যাপ পয়েন্টিং। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।